সারাদিন একটা বেড়ালের সঙ্গে ঘুরে ফিরে কেবলই আমার দেখা হয়। গাছের ছায়ায়, রোদের ভিতরে, বাদামি পাতার ভিড়ে, কোথাও কয়েক টুকরো মাছের কাঁটার সফলতার পর, তারপর সাদা মাটির কঙ্কালের ভিতর নিজের হৃদয়কে নিয়ে মৌমাছির মতো নিমগ্ন হয়ে আছে দেখি। কিন্তু তবুও তারপর কৃষ্ণচূড়ার গায়ে নখ আঁচড়াচ্ছে। সারাদিন সূর্যের পিছনে পিছনে চলছে সে। একবার তাকে দেখা যায়, একবার হারিয়ে যায় কোথায়। হেমন্তের সন্ধ্যায় জাফরান রঙের সূর্যের নরম শরীরে সাদা থাবা বুলিয়ে বুলিয়ে খেলা করতে দেখলাম তাকে। তারপর অন্ধকারকে ছোট ছোট বলের মতো থাবা দিয়ে লুফে আনলো সে, সমস্ত পৃথিবীর ভিতর ছড়িয়ে দিল।